Allahor আইন শুধু একটি শাসন ব্যবস্থা নয়, এটি মানবজাতির কল্যাণের জন্য নির্ধারিত একটি চিরন্তর ও ন্যায্য পদ্ধতি। আজ আমরা জানব Allahor আইনের বৈশিষ্ট্য কী এবং কেন এটি অনন্য। Allahor আইন সার্বজনীন, এটি কেবল একটি জাতি বা একটি সময়ের জন্য সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে সমগ্র মানবজাতির জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। এই আইন সব মানুষ ও সব সময়ের জন্য প্রযোজ্য। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি প্রতিটি জাতি ও সভ্যতার চাহিদা পূরণ করতে সক্ষম। Allahor আইন ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায় বিচার করো, এটি তাকওয়ার নিকটবর্তী। এ আইন ধনী, গরিব, শাসক, শোষিত সবার জন্যই সমান। Allahor আইন শুধু একটি শাসন ব্যবস্থা নয়, এটি মানবজাতির কল্যাণের জন্য নির্ধারিত একটি চিরন্তর ও ন্যায্য পদ্ধতি। আজ আমরা জানব Allahor আইনের বৈশিষ্ট্য কী এবং কেন এটি অনন্য। Allahor আইন সর্বজনীন, এটি কেবল একটি জাতি বা একটি সময়ের জন্য সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে সমগ্র মানবজাতির জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। এই আইন সব মানুষ ও সব সময়ের জন্য প্রযোজ্য। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি প্রতিটি জাতি ও সভ্যতার চাহিদা পূরণ করতে সক্ষম। Allahor আইন ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায় বিচার করো এবং তাকওয়ার নিকটবর্তী হও। এই আইন ধনী, গরিব, শাসক, শোষিত সবার জন্যই সমান। কোনো পক্ষপাত বা কোনো বৈষম্য নেই। মানবসৃষ্ট আইন সময় ও প্রয়োজনের সঙ্গে পরিবর্তিত হতে পারে, কিন্তু Allahor আইন চিরন্তর এবং অপরিবর্তনীয়। আল্লাহ তাআলা বলেন, Allahor বাণীতে কোনো পরিবর্তন নেই। এটি এমনভাবে নির্ধারিত হয়েছে যে যুগ যুগ ধরে মানব জীবনের প্রতিটি সমস্যার সমাধান দিতে পারে। Allahor আইন মানুষের কল্যাণের জন্য প্রণীত। আল্লাহ তাআলা বলেন, আমি কিতাব ও বিচার ক্ষমতা প্রেরণ করেছি যাতে মানুষ ন্যায় প্রতিষ্ঠা করতে পারে। জাকাত, ইনসাফ, সাদাকা ইত্যাদির মাধ্যমে দরিদ্র ও অসহায়দের অধিকার নিশ্চিত করা হয়। Allahor আইন মানুষকে সহজ ও সরল জীবনযাপন করতে শেখায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, জটিলতা চান না। যে কোনো অবস্থায় এই আইন অনুসরণ করা সহজ এবং মানব জীবনের জন্য ভারসাম্য রক্ষা করে। Allahor আইন মানুষের কর্মের জন্য দায়বদ্ধতা নির্ধারণ করেছে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী তার কাজের জন্য দায়ী। এই আইন অনুযায়ী ভালো কাজের জন্য প্রতিদান এবং মন্দ কাজের জন্য শাস্তি দেওয়া হবে। Allahor আইন এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আমাদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে শান্তি প্রতিষ্ঠা করে। এটি মানবজাতির জন্য Allahor একটি দান। আসুন আমরা Allahor আইন মেনে চলি এবং আমাদের জীবন ও সমাজে শান্তি প্রতিষ্ঠা করি।